আমরা বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাগরিক, আমরা ভারতবর্ষের নাগরিক। আমরা গণতন্ত্রকে যেন পূজা করছি, গণতন্ত্রের পূজারী এই ভারতবর্ষে দাঁড়িয়ে আজকের আমি আলোচনা করতে চলেছি ডেভিড হেল্ডের গণতন্ত্রের যে শ্রেণীবিভাজন করেছেন তিনি, সেই শ্রেণীবিভাজন নিয়ে। Hi, myself Ashish Kar, আমার political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে মূলত MA, BA, NET, SET থেকে শুরু করে সমস্ত ক্লাস শুধুমাত্র political science আমরা এখানে আলোচনা করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর একটা লাইক করতে ভুলবে না। আসলে আজকের যে টপিকটি আলোচনা করব গণতন্ত্র, এই গণতন্ত্র বলতে মূলত কি বোঝায় সেটা নিয়ে আজকে ডেভিড হেল্ড মূলত কি বলেছে সেটাকে দেখার চেষ্টা করব। মূলত দুটি দিক থেকে তিনি আলোচনা করেছেন, একটা সাবেকি দিক এবং একটা আধুনিক দিক। সাবেকি সময়কালে গণতন্ত্রকে তিনি চারটি ভাগে ভাগ করেছেন এবং আধুনিক যে পর্যায়ে সেখানে তিনি চারটি ভাগে ভাগ করেছেন। দেখে নেওয়া যাক এই আটটি গণতন্ত্রের যে ভাগ করেছেন সেগুলো আমাদের কি। আমরা আজকে আলোচনা করছি ডেভিড হেল্ডের গণতান্ত্রিক বিষয়টা নিয়ে। তিনি প্রথম যে গণতন্ত্রের কথা বলছেন সেটি কি? প্রথম যে গণতন্ত্রের কথা বলছেন এথেন্সের ধ্রুপদী গণতন্ত্র বা ক্লাসিক্যাল ডেমোক্রেসি অফ এথেন্স, বা এই এথেনীয় গণতন্ত্র বলতে মূলত কি বোঝায়? এথেন্সের যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই সময়কার যে প্রাচীন যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই সময়ের যে কৌশল, গণতান্ত্রিক যে পদ্ধতি ব্যবহার করা হয়েছিল, সেই পদ্ধতিটা কেমন? সেই পদ্ধতিটা কেমন বলছি যে ক্ষুদ্র নগর রাষ্ট্রই হলো গণতন্ত্রের মূল এলাকা। সেখানে ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্ত নগর রাষ্ট্র গড়ে উঠত, যে নগর রাষ্ট্রগুলোকে নিয়ে গণতান্ত্রিক এলাকা নির্দিষ্ট হতো। আমরা দেখেছি এথেন্স, স্পার্টা বা সেই সময় গ্রিক যে সমস্ত জায়গাগুলো ছিল সেখানে মূলত কি ছোট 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 এলাকাগুলোকে নিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল। এই গণতান্ত্রিক যে ব্যবস্থা, এই গণতান্ত্রিক ব্যবস্থায় মূলত কি দেখা যায়? নাগরিকরা সরাসরি সেখানে অংশগ্রহণ করতে পারে। এই একটা যে গণতন্ত্র, জনগণের যে অংশগ্রহণ সেখানে ছিল কি একেবারে সরাসরি। অর্থাৎ আমি বলতে চাইছি, দেখো এখানে বলছে যে এখানে নাগরিকরা আইন বিভাগ এবং বিচার বিভাগীয় যে কার্যাবলী হতো সেখানে তারা সরাসরি অংশগ্রহণ করতে পারত।
আইন বিভাগ এবং বিচার বিভাগ যাই হোক না কেন, সেখানে আমরা পলিস হিসাবে দেখেছি, সেখানে জনসংখ্যা 5000 তার মধ্যে থাকবে, এরকম একটা বিষয় ছিল। অর্থাৎ ছোট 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 সিটি স্টেট গড়ে উঠত এবং এই সিটি স্টেটগুলো সমস্ত মানুষ কিন্তু এখানে বিচার বিভাগীয়, আইন বিভাগীয় সমস্ত কাজে তারা নিজেরা অংশগ্রহণ করতে পারত। এই জন্য এটাকে বলছে এথেন্সের ধ্রুপদী বা সাবেকি যে গণতন্ত্র, সেই গণতন্ত্র। অর্থাৎ এথেন্সের গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতার উৎস কি? নাগরিক সভা। নাগরিক সভা, সকল নাগরিক একটা জায়গায় মিলিত হলো, মিলিত হয়ে একটা সিদ্ধান্ত গৃহীত হয়, অর্থাৎ কাকে কোন সাজা দিতে হবে, কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু সেখান থেকে উঠে আসে। তারাই রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালিত করে। অর্থাৎ সেখানে সমস্ত মানুষ কিন্তু সেখানে অংশগ্রহণের সুযোগ পায়। সমস্ত মানুষরা মিলে নাগরিক সভা হচ্ছে, সবাই সেখানে সুযোগ পাচ্ছে। এইরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে কি বলছে? এইরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থা বলছে এথেন্সের ধ্রুপদী গণতান্ত্রিক ব্যবস্থা। দ্বিতীয় একটি গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলছে, সেটা কি? সেটা হচ্ছে সংরক্ষণমূলক গণতন্ত্র বা প্রোটেক্টিভ ডেমোক্রেসি। এই সংরক্ষণমূলক গণতন্ত্র বলতে কি বোঝাচ্ছে? বলছি দেখো, সংখ্যাগরিষ্ঠের শাসন সংরক্ষণমূলক গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তি। সংখ্যাগরিষ্ঠের শাসন, সংখ্যাগরিষ্ঠ মানুষরাই সেখানে অংশগ্রহণ করবে শাসন কার্য পরিচালনায়, সংখ্যাগরিষ্ঠের যে শাসন। কিন্তু চূড়ান্ত বিচারে বৈধ শাসকই সার্বভৌম ক্ষমতার অধিকারী হন। যারা হচ্ছে বৈধ শাসক, তারাই হচ্ছে এই শাসন ব্যবস্থার মূল ক্ষমতার অধিকারী হচ্ছে। অর্থাৎ এই যে সংরক্ষণমূলক শাসন ব্যবস্থা আমরা দেখছি, সেখানে কি হচ্ছে? সেখানে বলছে দেখো, এই ব্যবস্থায় মূলত দায়িত্বশীলতার ব্যবস্থা আছে সরকারের দায়বদ্ধ এবং কার্যকর বিবিধ উপায় পদ্ধতির মাধ্যমে। এই উপায় পদ্ধতিগুলি হলো গোপন ভোট ব্যবস্থা, নির্দিষ্ট সময়ান্তর নিয়মিত নির্বাচন ব্যবস্থা, বিভিন্ন রাজনৈতিক দল, উপদল, রাজনৈতিক নেতাদের মধ্যে প্রতিযোগিতামূলক সম্পর্কের অস্তিত্ব প্রভৃতি। অর্থাৎ আমাদের যে ভারতের যে গণতান্ত্রিক ব্যবস্থা, সেটার দিকেও তুমি যদি লক্ষ্য করো দেখতে পাবে সেখানেও কিন্তু একটা গোপন ভোটদান ব্যবস্থা আছে না? সেখানেও সংখ্যাগরিষ্ঠ যে দল ক্ষমতায় আসে সেই দল চালায় তো, সেই দল সরকার চালায় তো। অর্থাৎ আমাদের যে গণতান্ত্রিক একটা ব্যবস্থা যেরকমভাবে আমরা লক্ষ্য করতে পারি, গোপন ভোট ব্যবস্থা লক্ষ্য করতে পারা যায় এই শাসন ব্যবস্থায়। নির্দিষ্ট অন্তর আমরা 5 বছর অন্তর আমরা দেখতে পাই সমস্ত ভোটগুলো পরিচালিত হয়, সে পঞ্চায়েত থেকে শুরু করে একদম লোকসভা পর্যন্ত 5 বছর অন্তর অন্তর প্রত্যেকটা ভোট হয়, তাই তো? তাহলে এই যে ভোটগুলো হচ্ছে একটা নির্দিষ্ট সময় অন্তর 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 ভোট হয়। বিভিন্ন রাজনৈতিক দল দেখতে পাই, উপদল দেখতে পাই, বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যে সংঘর্ষ দেখতে পাই, তাদের উপস্থিতি দেখতে পাই। বলছি এইরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে আমরা বলবো সংরক্ষণমূলক গণতান্ত্রিক ব্যবস্থা। পরের যে গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ একটা গণতান্ত্রিক ব্যবস্থা, মূলত বলছে উন্নয়নমূলক গণতন্ত্র বা ডেভেলপমেন্ট ডেমোক্রেসি। ডেভেলপমেন্ট ডেমোক্রেসি বলতে কি বোঝায় না, এমন একটা ডেমোক্রেসি ব্যবস্থা, এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা যে গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের অংশগ্রহণকে সুনিশ্চিত করা হয়, মানুষকে একটা সুন্দর নাগরিক হিসাবে গড়ে তোলার চেষ্টা করা হয়। যে নাগরিকরা গণতান্ত্রিক ব্যবস্থায় অংশগ্রহণ করবে, তারা কাজ করবে এবং তাদের গণতন্ত্রকে উন্নয়নের জন্য তারা কাজ করবে, গণতান্ত্রিক ব্যবস্থাকে সাফল্য দিকে নিয়ে যাবে। এইরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে বলা হচ্ছে কি? Development democracy. এই ডেভেলপমেন্ট ডেমোক্রেসির ক্ষেত্রে বলছে দেখো, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র আমরা যেটা দেখতে পাই, কেননা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র কিন্তু একটা ডেভেলপমেন্ট গণতন্ত্রের একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেখানে প্রতিনিধিদের আমরা কিন্তু ভোট দিয়ে পাঠাই। প্রাপ্তবয়স্কের ভোটাধিকার লক্ষ্য করতে পারা যায়, প্রাপ্তবয়স্কের যে অধিকারের নীতি, ভোটাধিকারের নীতি, জনসাধারণের সার্বভৌমিকতা ধারণা, জনগণের কার্যকলাপের স্বাধীনতা, জনগণের যে রাজনৈতিক স্বাধীনতা বা বিভিন্ন রকম যে স্বাধীনতাগুলো রয়েছে, চলাফেরার স্বাধীনতা থেকে শুরু করে সমস্ত কিছু অধিকার, স্বাধীনতা, এগুলো এই শাসন ব্যবস্থায়, এই গণতান্ত্রিক ব্যবস্থায় কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং সেটা দেওয়া হয়। জনগণের স্বাধীনতায় রাষ্ট্রীয় হস্তক্ষেপ সীমাবদ্ধতা, জনগণের স্বাধীনতায় রাষ্ট্রীয় হস্তক্ষেপ থাকবে না, কোনোভাবেই কোনো রাষ্ট্র জনগণের স্বাধীনতায় সংকুচিত করবে না, সেই রকম গণতান্ত্রিক ব্যবস্থাকে বলা হয় ডেভেলপমেন্ট কি ডেমোক্রেসি, তাই তো? যেখানে রাষ্ট্রের জনগণকে মূলত একটা উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, যেখানে রাষ্ট্রের জনগণকে একটা নাগরিক হিসাবে গড়ে তোলা যায়। এখানে বলছে দেখো, এখানে বলছে প্রতিযোগিতামূলক অর্থনীতি এখানে গড়ে তোলা হয়, বাজার অর্থনীতি। এখানে উন্নয়নমূলক গণতান্ত্রিক ব্যবস্থা রাজনৈতিক বিষয়ে নাগরিকের অংশগ্রহণের কথা বলা হয়, যেখানে নাগরিকরা নিজেরা অংশগ্রহণ করে, প্রত্যেকটা নাগরিক যাতে অংশগ্রহণ করতে পারে, তারা নিজেদের থেকে তারা যাতে সেখানে অংশগ্রহণ করতে পারে। এই কারণে প্রতিশ্রুতিবদ্ধ এবং বিশেষভাবে উদ্যোগী নাগরিকের কথা বলা হয়। এরকম নাগরিক গড়ে তোলার জন্য রাষ্ট্রের ভূমিকাই মুখ্য। অর্থাৎ একটা উদ্যোগী একটা জনগণ, মানুষ নিজের থেকে কাজ করবে, সচেতন, এরকম জনগণ গড়ে তুলতে চায় কে? এই উন্নয়নমূলক ডেমোক্রেসি। তবেই তো উন্নয়ন হবে, তার জন্য তো মানুষের স্বাধীনতা দরকার। তাই এইরকম গণতন্ত্রে কোনো রকমভাবে মানুষকে বাধা দেওয়া হয় না, কোনো স্বাধীনতা হস্তক্ষেপ করা হয় না, প্রতিযোগিতামূলক ব্যবস্থা কিন্তু এখানে গড়ে তোলা হয়। পরের যে গণতন্ত্রের কথা বলছে সেটা হচ্ছে মার্ক্সীয় ধারার প্রত্যক্ষ গণতন্ত্র, Marxist conception of direct democracy. এই যে ডিরেক্ট ডেমোক্রেসি, সরাসরি আমরা গণতান্ত্রিক ব্যবস্থা পালন করব, মার্ক্সীয় গণতন্ত্রের কথা বলছে। অর্থাৎ এখানে কি বলছে, প্রত্যক্ষ গণতন্ত্রের এই মডেলটির মূলত মার্ক্সীয় দর্শনের মধ্যেই নিহিত আছে। মার্ক্সবাদীদের বক্তব্যের ভিত্তিতে গণতন্ত্রের এই মডেলের কথা বলা হয়েছে। এই মডেলে গণতান্ত্রিক ব্যবস্থায় বাজার অর্থনীতি, ব্যক্তিগত সম্পত্তির অধিকার, শ্রেণীর অস্তিত্ব, শ্রেণী শোষণ, অভাব প্রভৃতির অবলুপ্তির কথা বলা হয়েছে। অর্থাৎ এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে যেখানে কোনো রকম শ্রেণী শোষণ থাকবে না। তুমি ওই শ্রেণী, আমি এই শ্রেণী, মানে অর্থাৎ সমাজে কোনো মালিক শ্রেণী থাকবে না, কোনো শ্রমিক শ্রেণী থাকবে না, কোনো শোষক শ্রেণী থাকবে না, কোনো শোষিত শ্রেণী থাকবে না, অর্থাৎ অত্যাচারিত হবে না। মূলত মার্ক্সীয় গণতান্ত্রিক ব্যবস্থায় কি করা হয়? মূলত মার্ক্সীয় গণতান্ত্রিক ব্যবস্থায় বলা হচ্ছে যে অর্থনৈতিক এবং রাজনৈতিক সাম্যের উপরে এরা গুরুত্ব দেয়। অর্থাৎ রাজনৈতিক এবং অর্থনৈতিক যে সাম্য, অর্থনৈতিক দিকে, শুধু রাজনৈতিক দিকে সাম্যটাকে দেখলে হবে না, তার অর্থনৈতিক সাম্যটাকেও দেখতে হবে। অর্থাৎ রাজনৈতিক এবং অর্থনৈতিক সাম্যের কথা বলে এই গণতন্ত্র, অর্থাৎ মার্ক্সীয় যে গণতন্ত্র। এখানে কোনো ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, এখানে যেটা থাকবে সামাজিক শ্রেণী থাকবে, সামাজিক অর্থনীতি থাকবে, বাজার অর্থনীতি থাকবে, কোনো শ্রেণী শোষণ থাকবে না, কোনো শ্রেণীর অস্তিত্ব থাকবে না। এগুলো সব কিছুর অবলুপ্তির কথা বলা হয়েছে এইরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থায়। এবারে মূলত আমরা আলোচনা করব আধুনিক দিক থেকে আমাদের ডেভিড হেল্ড আরও চারটি প্রকার গণতন্ত্রের কথা বলেছেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অংশগ্রহণমূলক গণতন্ত্র বা পার্টিসিপেটরি ডেমোক্রেসি। এই অংশগ্রহণমূলক গণতন্ত্র বলতে কি বোঝায়? যেখানে মানুষ অংশগ্রহণ করে, যে গণতান্ত্রিক ব্যবস্থায় নাগরিকদের প্রত্যক্ষ অংশগ্রহণকে সেখানে আবশ্যক বলে মনে করা হয়, যেখানে নাগরিকরা অবশ্যই অংশগ্রহণ করবে, অর্থাৎ সেই রকম একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে বলা হচ্ছে অংশগ্রহণমূলক গণতন্ত্র। অর্থাৎ যেখানে অংশগ্রহণ করছে বা আবশ্যক অংশগ্রহণ করাটা, তাকেই আমরা বলছি অংশগ্রহণমূলক গণতন্ত্র। এইরকম গণতন্ত্রের ব্যবস্থা কি দেখা যায়? উল্লেখযোগ্য বিষয় কি কি? স্থানীয় শাসন ব্যবস্থায় অংশগ্রহণ এবং বিভিন্ন কর্মক্ষেত্রে অংশগ্রহণ, যেমন পঞ্চায়েত আমরা দেখি, স্থানীয় যে সমস্ত কর্মক্ষেত্র সেগুলোতে অংশগ্রহণ করা। গণতান্ত্রিক ব্যবস্থায় অন্যান্য বৈশিষ্ট্য কি হলো? নারী জাতির অধিকার ও অংশগ্রহণ, নারী জাতিরা অংশগ্রহণ করবে, সমস্ত শ্রেণী, নারী জাতি থেকে শুরু করে সমস্ত আমলাতন্ত্রের কর্তৃত্ব হ্রাস পাবে, রাজনৈতিক দল ব্যবস্থার পুনর্গঠন, রাজনৈতিক দল এবং দলের সদস্যদের দায়িত্ববোধের উন্মেষ, সংবাদ তথ্যাদি স্বাধীনতা প্রকাশনের ব্যবস্থা, জনসাধারণের ভূমিকার স্বার্থে পালন, হতদরিদ্র মানুষজনের স্বার্থে সংরক্ষণ। অর্থাৎ এই যে পার্টিসিপেটরি ডেমোক্রেসি, এখানে সমস্ত শ্রেণীর মেয়েদের থেকে শুরু করে ছেলেরা প্রত্যেকে এখানে অংশগ্রহণ করতে পারবে, কোনো রকম এখানে ভেদাভেদ এখানে করা হবে না এরকম গণতান্ত্রিক ব্যবস্থায়। এরকম গণতান্ত্রিক ব্যবস্থা রাজনৈতিক দল ব্যবস্থা তারা নিজেদের থেকে পুনর্গঠন করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। রাজনৈতিক দল থাকবে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রতিযোগিতা হবে, তাতেও কোনো রকম কোনো অবস্থা নেই। সংবাদ মাধ্যমের স্বাধীনতা এরকম গণতান্ত্রিক ব্যবস্থায় থাকবে, সংবাদ মাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারবে। অর্থাৎ সেখানে এইরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে আমরা কি বলবো? এরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে বলবো অংশগ্রহণমূলক গণতন্ত্র। এবারে একটি খুব গুরুত্বপূর্ণ একটা গণতন্ত্রের কথা বলছে, দেখো কি বলছে, প্রতিযোগিতামূলক এলিটবাদী গণতন্ত্র, কম্পিটিটিভ এলিটিস্ট ডেমোক্রেসি, প্রতিযোগিতামূলক এলিটিস্ট ডেমোক্রেসি বা প্রতিযোগিতামূলক এলিটিস্ট ডেমোক্রেটিক বা এলিটবাদী গণতন্ত্র। এই যে কথাটা বলছে এলিটবাদী গণতন্ত্র, অর্থাৎ যে গণতান্ত্রিক ব্যবস্থায় মূলত এলিটের প্রাধান্য দেখা যায়, এলিট শ্রেণীর প্রাধান্য দেখা যায়, এলিট শ্রেণীর শাসন দেখা যায়, সেই রকম গণতান্ত্রিক ব্যবস্থাকে আমরা বলবো এলিটবাদী গণতন্ত্র। অর্থাৎ তুমি দেখো, লক্ষ্য করো, আমাদের যে বৈশিষ্ট্যগুলো এই ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা দেখা যায় সেগুলো কি কি? এখানে মূলত সংসদীয় গণতন্ত্র লক্ষ্য করা যায়, সুদৃঢ় শাসন বিভাগ লক্ষ্য করা যায়, কেন্দ্রীভূত নেতৃত্ব লক্ষ্য করা যায়। কেন? আমাদের ভারতের যে শাসন ব্যবস্থা সেখানে তুমি লক্ষ্য করে দেখো, এখানেও কিন্তু সংসদীয় গণতন্ত্র রয়েছে। সংসদীয় গণতন্ত্র বলতে মূলত যেটাকে বোঝাচ্ছে যে সংসদের দ্বারা বা সাংসদের দ্বারা রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের যে নিয়মকানুন শাসন বিভাগ পরিচালিত হবে সংসদের দ্বারা বা সাংসদ, আমাদের যে পার্লামেন্ট রয়েছে সাংসদ আমরা যেটাকে বলি, সংসদ যেটাকে বলি, পার্লামেন্টের দ্বারা, নিম্নকক্ষ উচ্চকক্ষ এদের দ্বারা যে শাসন আইন পরিচালিত হয়, শাসন বিভাগ পরিচালিত হয়, বিচার বিভাগ পরিচালিত হচ্ছে, এই যে কাঠামোটা, এই কাঠামোকে আমরা কি বলছি? সংসদীয় কাঠামো। অর্থাৎ ভারতের যে কাঠামো শাসন ব্যবস্থার, সেই কাঠামোকে আমি বলছি সংসদীয় কাঠামো। তাহলে এইরকম ব্যবস্থায় আমরা কি দেখতে পাই? দেখবে আমলারা, এই আইএএস বড় বড় যে আমলারা যারা রয়েছে তারাই কিন্তু প্রকৃতপক্ষে শাসন ব্যবস্থাটাকে পরিচালিত করে, তাই না? তারাই কিন্তু শাসন ব্যবস্থাটাকে পরিচালিত করে নিয়ে যায়। তাই এইটা আমাদের কিন্তু আমলা নির্ভর শাসন ব্যবস্থা আমরা কিন্তু বলতে পারি। আমাদের তো কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, কিন্তু এটা হচ্ছে আমলাতান্ত্রিক একটা শাসন ব্যবস্থা। তুমি এখানে লক্ষ্য করো, বলছে যে সুদৃঢ় শাসন বিভাগ, কারণ এখানে শাসন বিভাগটা খুব গুরুত্বপূর্ণ। যে পার্লামেন্টীয় যে ব্যবস্থা, যেখানে আমাদের আইন তৈরি করা হয়, যেখানে প্রধানমন্ত্রী থাকে, যেখানে রাষ্ট্রপতি থাকে, যেখানে বিভিন্ন রকম রাজ্যপাল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একটা সুদৃঢ় একটা শাসন বিভাগ এখানে কিন্তু লক্ষ্য করা যায়। এবং কেন্দ্রীভূত নেতৃত্বের একটা কেন্দ্রীভূত লক্ষ্য করা যায়। আমরা নরেন্দ্র মোদীকে বলি, আমাদের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি, একটা কেন্দ্রীভূত নেতৃত্ব কিন্তু এখানে লক্ষ্য করা যেতে পারে, বা আধিক্য একটা থাকতে পারে, বা তাদের সবথেকে বড় স্বীকৃতি আমরা লক্ষ্য করতে পারি এইরকম একটা শাসন ব্যবস্থায়। অর্থাৎ এটাকে বলা হচ্ছে প্রতিযোগিতামূলক এলিটবাদী গণতন্ত্র। চলো দেখে নেওয়া যাক এবারে কি গণতন্ত্রের কথা বলছে। বলছে আইনমূলক গণতন্ত্র। আইনমূলক গণতন্ত্র বলতে যে গণতান্ত্রিক ব্যবস্থা মূলত আইনের উপরে ভিত্তি করে পরিচালিত হয়, আইনের শাসনের উপর ভিত্তি করে পরিচালিত হয়, তাকেই বলবো আইনমূলক গণতান্ত্রিক ব্যবস্থা। আইনের উপরে ভিত্তি করে, আইনের উপরে নজর রেখে আইনসঙ্গত পথে যে গণতান্ত্রিক কাঠামো গড়ে ওঠে তাকে আমি বলবো আইনমূলক গণতন্ত্র বা লিগ্যাল ডেমোক্রেসি। দেখো এখানে কতগুলো বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো আইনের অনুশাসন, আইনের অনুশাসন, উন্মুক্ত বাজার অর্থনীতি, শাসনতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, ব্যক্তি মানুষের সমষ্টি কাজকর্মের স্বাধীনতা, স্বাধীনতা রাষ্ট্রের ন্যূনতম হস্তক্ষেপ প্রভৃতি। এই আইনের অনুশাসনের উপর এখানে বিশেষ করে জোর দেওয়া হয়। আইনের অনুশাসনের ভিত্তিতেই এখানে সংখ্যাগরিষ্ঠের শাসন কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে নাগরিকের রাজনৈতিক এবং আর্থিক স্বাধীনতা। বলছে এই রাজনৈতিক যে স্বাধীনতা, আর্থিক স্বাধীনতা, সমস্তটাই কিন্তু আইনের পথে পরিচালিত হবে। আমি আইনকে লঙ্ঘন করে যে কিছু করব তা নয়। সংখ্যাগরিষ্ঠ যারা হবে তারা শাসন পরিচালনা করবে, এটা আইনের পথেই হবে, লিগ্যালভাবে হবে, নাকি ইললিগালি আমি করব, সেটা আমি কখনোই করতে পারি না। তাই লিগ্যাল পথে আমরা আইনের পথে, আইনের অনুশাসনকে মেনে, অর্থাৎ আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনকে মেনে আমি কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থাকে সুদৃঢ় করব, গণতান্ত্রিক ব্যবস্থাকে নিয়ে যাব। অর্থাৎ এখানে মূলত কি বলছে, রাষ্ট্রের ন্যূনতম হস্তক্ষেপ। এখানে রাষ্ট্র ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, আইনের বিপক্ষে যাবে না, তাদের যেটা পাওয়া দরকার, তাদের আইনসঙ্গতভাবে নাগরিক যেটা পাওয়া উচিত, অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, সবটাই কিন্তু পাবে। এটাই বলছে লিগ্যাল ডেমোক্রেসি। একেবারে আমরা শেষ পর্যায়ে পৌঁছে গেছি। শেষ যে ডেমোক্রেসির কথা বলছে, বহুত্ববাদী গণতন্ত্র। বলছে যে বহুত্ববাদী গণতন্ত্র বলতে শুধুমাত্র একটা প্রতিষ্ঠান কিন্তু মুখ্য নয়, এখানে বহু প্রতিষ্ঠান রয়েছে, বহু গোষ্ঠী রয়েছে যারা গণতান্ত্রিক ব্যবস্থায় অংশগ্রহণ করে। বিভিন্ন গোষ্ঠীর ভূমিকাও কিন্তু এখানে কম নয়। যেমন হতে পারে কৃষক গোষ্ঠী, যেমন হতে পারে শ্রমিক গোষ্ঠী, যেমন হতে পারে স্বার্থ গোষ্ঠী, এরাও কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তুমি লক্ষ্য করো এখানে কি বলছে, বহুত্ববাদী গণতন্ত্র উদারনৈতিক ব্যবস্থা একটা রকম ফের। এ ধরনের মডেলের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো কি কি? নির্দিষ্ট সময় অন্তর কি হয়, নিয়মিত প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের ব্যবস্থা হয়, যেটা ভারতবর্ষে আমি লক্ষ্য করতে পারি। বহু এবং বিভিন্ন স্বার্থ গোষ্ঠীর অস্তিত্ব, শুধু একটা মাত্র গোষ্ঠী নয়, বহু এবং বিভিন্ন স্বার্থ গোষ্ঠীর অস্তিত্ব, বহু, এই জন্য এটাকে বলা হয় বহুত্ববাদী।
প্লুরালিস্ট থিঙ্কার, প্লুরালিস্ট যে ডেমোক্রেসি, প্লুরাল একের অধিক, এই জন্য বলছে বহু এবং বিভিন্ন স্বার্থগোষ্ঠীর অস্তিত্ব লক্ষ্য করা যায় এবং স্বার্থগোষ্ঠী সমূহের প্রভাব প্রতিপত্তি, নিয়ন্ত্রণ এবং ভারসাম্যের নীতি অনুসরণ, সংখ্যালঘু গোষ্ঠী সমূহের স্বাধীনতার স্বীকৃতি এখানে গুরুত্বপূর্ণ। শুধুমাত্র সংখ্যা গরিষ্ঠের স্বাধীনতাকে মেনে চলা হবে সেটা কিন্তু নয়, এখানে সমস্ত গোষ্ঠীর স্বাধীনতাকে মেনে চলার কথা বলা হয়। সংখ্যা লঘু থেকে সংখ্যা গুরু প্রত্যেকের স্বাধীনতাকে সুনিশ্চিত করার কথা বলা হয় এই কোথায়? প্লুরালিস্ট ডেমোক্রেসিতে। এখানে সংখ্যালঘু যারা শ্রেণীর, সংখ্যালঘু যারা মানুষ, তাদের স্বাধীনতার প্রতিও গুরুত্ব দেওয়া হয়, স্বীকৃতি দেওয়া হয় এবং তাদের অংশগ্রহণকে নিশ্চিত করা হয়। তোমরা দেখবে ভারতবর্ষের শাসন ব্যবস্থায় আমাদের বিভিন্ন সংখ্যালঘুদের জন্য আসন সংরক্ষণ রয়েছে, তারাও কিন্তু যাতে যেতে পারে তার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। তাই প্রকৃত একটা গণতান্ত্রিক যে চিত্র, প্রকৃত একটা গণতান্ত্রিক ব্যবস্থার যে চিত্র কীরকম হতে পারে, সমস্ত চিত্রটাই ডেভিড হেল্ড কিন্তু তার আলোচনার মধ্য দিয়ে তুলে ধরেছে। আশা করছি আমি তোমাদের এইটুকু বিষয় আলোচনার মধ্য দিয়ে তোমাদের অল্প হলেও বোঝাতে পেরেছি। তাহলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে আর অনেক অনেক আমাকে ভালোবাসা দেবে, যাতে এরকম আরও অনেক অনেক ভিডিও তোমাদের কাছে আনতে পারি। Thank you, ভালো থাকবে সবাই।